তিনতলা উপর থেকে তিনতলা ভবন থেকে একজন মানুষ যদি দেখে তিরিশ তালা ভবনের উপর থেকে কি ওই দেখে পানুরামিক ভিউ দেখে সে অনেক অনেক বড় করে দেখে দেখে আর উপর থেকেই কিছু দূর দেখতে পাচ্ছিলেন চোদ্দশো তো কি সন্ধি বলে যে রসুল্লাহ লেখা যাবে না রসুল্লাহ কাটো সাহাবিরা বলে আমরা কাটতে পারবো না রাসুল ইসলাম বললেন না না কেটে ফেলো কাটা হলো এই বছর আমরা করতে পারবো না সাহাবারা বলে আমরা মানি না রাসুল ইসলাম বললেন এটাও মেনে নাও আগামী বছর আসবো আমরা করতে থাকতে পারবো মাত্র তিন দিন সাহাবি সাহাবিরা বলে অসম্ভব এটা আমাদের ভূখণ্ড আমরা যতদিন মনে চায় থাকবো রাসুল ইসলাম বললেন না না বাদ সে তো না মেনে না মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে আমাদেরকে মক্কায় ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কেউ মক্কায় আসলে আমরা ফেরত দেবো না একটার পর একটা সবগুলো কাফিরদের পক্ষে যায় কোন সাহাবা রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রাসুল ইসলাম কি বলেন মেনে নাও রাজি তিনি চিন্তা করলেন কিছু বছর যদি আমাদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ বন্ধ থাকে আমরা গ্লোবালি ইসলামকে ছড়াই দিতে পারবো এই হুদাইবের এই চুক্তি যেটা আদতে অ্যাপারেন্টলি মনে হচ্ছে সব আমাদের বিপক্ষে যায় আসলে এইটাই আমাদেরকে আমাদেরকে ভূমি ধর্ষ জয় এনে দিবে এবং সেটাই হয়েছে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে ফোল্ড করে ছোট রেপ্লিকা বানিয়ে আমার সামনে তুলে ধরেছেন আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটুকুন দেখেছি আর আমি যদ্দূর দেখেছি ঠিক তদ্দূর জায়গায় আল্লাহ তালা লা ইলাহার বাণী পৌঁছে দিবে এমন কোন কাঁচা ঘর পাকা ঘর কোন জঙ্গল কোন পাহাড় কোন ভূখণ্ড এই পৃথিবীতে কোনো এমন কোন জনপদ থাকবে না যেখানে ইসলামের বাণী পৌঁছবে না সে চোদ্দশো বছর আগের কথা